পানিগুলো বাইরে যায় না, ওই জন্য।
আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়মণ্ডপের খুব কাছে, জয়মণ্ডপ পুরান বাসস্ট্যান্ড থেকে আসতে সর্বোচ্চ হেঁটে আসলে পাঁচ মিনিটের দূরত্বে কমলনগর এলাকা রাস্তার সাথে এক চার শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা ছোট জমি খুঁজছেন, কম দামি জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই জমিটি হচ্ছে সিংগাইর থানার কমলনগর এলাকায় জমিটির অবস্থান। এটি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট লাগে, আর সিংগাইর থেকে আসতে আপনার দশ পনেরো মিনিট সময়ের দূরত্বে আমার এই জমিটির অবস্থান। এটি সেই যে আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি জয়মণ্ডপ থেকে সোজা চলে আসছে কমলনগর, কমলনগর এলাকা। এই রাস্তাটি আবার এদিকে আপনার এল সিস্টেম হয়ে চলে গেছে একদম এলাকার ভিতরে আপনার মানিকনগরের দিকে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার ছয় শতাংশ জমির থেকে মালিক প্রথমে দুই দুই শতাংশ বিক্রি করছেন, আর চার শতাংশ জমি আপনার এখান থেকে চার ফিট রাস্তা দিয়ে রাস্তা দিয়ে আমাকে পিছন থেকে আপনার চার শতাংশ জমি বিক্রি করবেন। জমিটি হচ্ছে আপনার এই যে একটা পরিষ্কার ক্ষেত দেখতে পাচ্ছেন, তার ডাইন পাশে চিকন একটা আইল দেখা যাচ্ছে। এই আইলের ডাইনে এই যে আপনার একটু সবুজ সবুজ অংশ, এই সবুজ সবুজ অংশটাই হচ্ছে ছয় শতাংশ। এই ছয় শতাংশ থেকে মালিক পিছনে চার শতাংশ বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন দুই দিকে আইল, ডাইন পারে আপনার একটু লালচা লালচা অংশ দেখা যাচ্ছে, আর এই যে মাঝখানে যে সবুজ অংশ, মাঝখানে যে সবুজ অংশ, সেই সবুজ অংশটাই হচ্ছে আপনার চার শতাংশ বিক্রি করবেন। ছয় শতাংশ জমির থেকে চার শতাংশ বিক্রি করবেন, আর দুই শতাংশ আগে বিক্রি হয়ে গেছে। এখান থেকে আপনার চার শতাংশ যাওয়ার জন্য চার ফিট রাস্তা দিয়ে তারপরে জমির মালিক এই জমিটি বিক্রি করবেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার কমলনগর এলাকা, কমলনগর মৌজার মধ্যে জমিটির অবস্থান। জমিটি রাস্তার সাথে, জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আমাদের সহযোগিতা নিয়ে আপনার ভিজিট করে চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।